আমি ফুলতলার যুব ছাত্রদের বলবো, তোমরাই হচ্ছে আগামী দিনের সেই নতুন বাংলাদেশ গড়ার শক্তি। আমরা আছি, আবার কখন চলে যাবো, এই বাংলাদেশ থেকে যাবে, এমন বাংলাদেশ আমরা রেখে যাব আমাদের সন্তানেরা যেন আর চাঁদাবাজ, খুন, ধর্ষণের মতো নিষ্ঠুর মানবতা বিরোধী কাজের সাথে দেশের সন্তানরা সম্পর্ক না রাখে। আপনি
ইতিহাসের সভ্যতার ভাঙন এবং গড়ে তোলার যত ইতিহাস, সব কিছুর পেছনে ছাত্র এবং যুবকদের ঐতিহাসিক অবদান। এই জাতীয় ঐক্যে সাড়া দিয়ে ডুমুরিয়াকে নতুন ডুমুরিয়া করতে চাই। সেই ডুমুরিয়া করার জন্য ডুমুরিয়ার যুবকরা আমরা কি আজকে থেকে প্রাণান্তকর চেষ্টায় দিন রাত পরিশ্রম করতে রাজি আছি? আলহামদুলিল্লাহ। কি বলেছিলেন? এখনো ভিডিওতে দেখা যায়। এইটার নাম হচ্ছে তারুণ্য, এইটাই হচ্ছে যৌবন। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে জীবনের জয়গান দেখে যারা ভীতু হয় না, দুর্বল হয় না, তারাই হচ্ছে যুবক। প্রায় তিন লক্ষ ভোটার হচ্ছে ডুমুরিয়ায়, তিন ভাগের এক ভাগ ভোটারই হচ্ছে যুবক। বাংলাদেশের বারো কোটি ভোটারের প্রায় চার কোটি যুবক নতুন ভোটার এইবার ভোট দেবে ইনশাআল্লাহ। আমি ডুমুরিয়ার যুবক, তরুণ ছাত্র, তোমরা যারা নতুন ভোটার হয়েছ, তোমাদের স্লোগান হবে তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। সবাই আমরা দাঁড়িপাল্লার পক্ষে যুবকরা ভোট দেবো।
অন্য ঢাকায় কথা বলেছি, আবেদন করেছি, তারা কথা দিয়েছেন আমরা এই ঋণের সুদ মাফ করে কি করে কৃষকদের বাঁচানো যায়, কি বলেন ঠিক কিনা? ফুলতলাবাসীর কাছে আমার আবেদন থাকবে, আমার এমপি থাকাকালে রাস্তাঘাট, বিদ্যুৎ, কোথায় টিউবওয়েল, কোথায় মসজিদ, কোথায় শ্মশান, কোথায় মন্দির, কি করেছি, কত টাকা খরচ হয়েছে, নাম দিয়ে দিয়ে বই ছেপে আমি ফুলতলার ডুমুরিয়াবাসীকে জানিয়েছিলাম। আপনারা কি সে বই দেখেছেন? অনেকে আপনারা দেখেছেন। কোন এমপি, কোন মন্ত্রী তার কাজের হিসাব জনগণের সামনে দিতে সাহস পায় না, কারণ দিতে গেলে তো ধরা পড়বে, টাকা মারছো কত সেই কথা আগে বলো। কিন্তু আমার ওই বইতে লেখা আছে আমি কোথায় টাকা পেয়েছি আর কত টাকা খরচ করেছি, কেন করেছি, এটা আমার কোনো কৃতিত্ব নেই। মহান আল্লাহ তাআলার কোরআনের শিক্ষা আমরা পেয়েছি, আল্লাহকে ভয় করে দায়িত্ব পালনের শিক্ষায় আমরা এই শিক্ষা সেখান থেকে অর্জন করেছি।
M News Bangla.